জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকুক, এটাই চাই। বন্ধুরা, আর কয়েকটা দিন পরেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। বন্ধুরা, আগামী দশই মে সাতাশে বৈশাখ শুক্রবার দিন সম্পূর্ণ হবে এ বছরের অক্ষয় তৃতীয়া। আর আমরা প্রত্যেক বছর অধীর আগ্রহে এই দিনটির জন্য অপেক্ষা করে থাকি, কারণ শুধুমাত্র বৈশাখ মাস নয়, এটি বছরের অন্যতম এক শ্রেষ্ঠ দিন হিসাবে গণ্য করা হয় এই অক্ষয় তৃতীয়ার দিনটি। যে কারণে বিভিন্ন প্রকারের শুভ ও মাঙ্গলিক কাজগুলি এই দিনেই করা হয়ে থাকে। বন্ধুরা, এই অক্ষয় নামের মধ্যেই রয়েছে এই দিনটির মাহাত্ম্য। আর এই অক্ষয় শব্দের অর্থ যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ এই দিন আপনি যে কাজই করুন না কেন তার ফল আপনাকে সারা বছর এমনকি সারা জীবন ভোগ করতে হবে, তা সে ভালো হোক অথবা খারাপ। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে ব্যক্ত করব বনস্পতি শাস্ত্রে উল্লেখিত এমন একটি গাছের শিকড়ের কথা আপনাদেরকে জানিয়ে দেব। তা যদি আপনারা আপনাদের কাছে রাখতে পারেন তাহলে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, বনস্পতি শাস্ত্রে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে যে এই গাছের শিকড় ভিক্ষুককেও ধনী করে তোলে। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য, বিশেষ করে যারা নিজেদের অর্থ ভাগ্যকে উন্নত করতে চান, প্রচুর প্রচুর টাকার মালিক হতে চান, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান। বন্ধুরা, বিভিন্ন গাছপালা এবং বিভিন্ন বৃক্ষের উপকারিতা সম্পর্কে আমরা বহুবার বলেছি। বন্ধুরা, বিভিন্ন ধরনের গাছে বিভিন্ন দেবদেবীর বাস। এই ধারাবাহিকতায় আজ আমরা এমনই একটি গাছের কথা বলবো যা একটি অত্যন্ত পবিত্র গাছ, একটি অত্যন্ত মূল্যবান গাছ, একটি খুব বিশেষ গাছ যা আপনার ভাগ্য হান্ড্রেড পার্সেন্ট বদলে দিতে পারে, দারিদ্রতা দূর করতে পারে। বন্ধুরা, কোটি কোটি মানুষ এই গাছের সন্ধান করে, কিন্তু শুধুমাত্র ভাগ্যবানরাই এই গাছটা পায়। এই গাছটি মহান মহাত্মাদের দ্বারা প্রশংসিত হয়েছে, কারণ এই গাছের ভেতরে এমন এক অলৌকিক গুণ লুকিয়ে আছে যা অন্য কোনো গাছের ভেতরে পাওয়া যায় না। আমরা যে গাছের কথা বলতে চলেছি তা খুবই অলৌকিক, এর অগণিত অলৌকিক প্রতিকার রয়েছে। আমাদের উদ্দেশ্য হলো ভারতবর্ষ থেকে হারিয়ে যাওয়া প্রাচীন জ্ঞান সম্পর্কে তথ্য দেওয়া, গাছ গাছালিদের অলৌকিক শক্তি সম্পর্কে বিশেষ জ্ঞান এই দেশ থেকে হারিয়ে যাচ্ছে। তাই আমরা এই চ্যানেলের মাধ্যমে গাছ এবং গাছপালা সম্পর্কে তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
যাতে আপনারা সবাই গাছপালা সম্পর্কে অতি প্রাকৃত তথ্য পান। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে প্রতিটি গাছের নিজস্ব নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে হোক বা আয়ুর্বেদিক দৃষ্টিকোণ থেকে হোক বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই হোক, প্রত্যেকটি গাছপালাকে দেখুন, এগুলো কোনো না কোনো রোগ নিরাময়ে নিঃসন্দেহে উপকারী এবং কোনো না কোনো অলৌকিক শক্তি অবশ্যই লুকিয়ে আছে এদের মধ্যে। এজন্য আমাদের উচিত গাছ গাছালিকে সম্মান করা এবং ভগবান শ্রী হরি বিষ্ণুকে ধন্যবাদ জানানো, কারণ সমস্ত গাছে যে অলৌকিক শক্তি পাওয়া যায়, রোগ নিরাময়ের যে ঔষধি গুণ পাওয়া যায়, তা একমাত্র ভগবান বিষ্ণুর কারণেই সম্ভব। বিভিন্ন ধরনের গাছ গাছালিতে দেবদেবীরা তাদের আবাস করেছেন, আর এরই ধারাবাহিকতায় আমরা সাদা শিয়াল কাঁটা নামে গাছটির কথা বলতে আসছি। বন্ধুরা, এই গাছটিতে প্রচুর কাঁটা পাওয়া যায়, তাই একে শিয়াল কাঁটা গাছ বলা হয়। আপনার এলাকায় হয়তো অন্য নামেও পরিচিত হতে পারে। আর আজ আমরা সাদা শিয়াল কাঁটা গাছের আশ্চর্যজনক এবং অলৌকিক প্রতিকার সম্পর্কে আপনাদেরকে সুন্দরভাবে জানাতে চলেছি। বন্ধুরা, আমি সবার আগেই আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আজকের ভিডিওটি মিস করলে আপনি সারা জীবন আফসোস করবেন। মনে রাখবেন, অসম্পূর্ণ জ্ঞান সর্বদা বিপজ্জনকই প্রমাণিত হয়, তাই ভিডিওটি মাঝপথে ছেড়ে যাবেন না, অন্যথায় আপনাকে অনুতপ্ত হতে হবে। কারণ এমনই কিছু বিস্ময়কর ক্ষমতা এর ভেতরে পাওয়া যায় যা আমাদের জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, আপনার সৌভাগ্যে যদি কোথাও এই গাছ খুঁজে পান, সে আপনি গ্রামে বা শহরেই থাকুন না কেন, বা কখনো যদি বনের মধ্য দিয়ে বেড়াতে যান, আপনি অবশ্যই পথে এই গাছ পাবেন। আর আজকের সময়ে এই তথ্য আপনার জন্য খুব দরকারি হবে বন্ধুরা। বন্ধুরা, আপনি এই গাছ থেকে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারেন। আপনি এই গাছের সাহায্যে অনেক ধরনের অলৌকিক উপকারিতা পেতে পারেন। এই ভিডিওটি মনোযোগ সহকারে এবং সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, এই মূল্যবান তথ্য শেয়ার করার আগে ভিডিওটি লাইক করার অনুরোধ রইল। আর আপনি যদি এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে আপনিও নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক সাদা শিয়ালকাঁটা গাছের অলৌকিক উপকারিতা সম্পর্কে। বন্ধুরা, আপনি যদি গ্রামীণ এলাকায় বাস করেন, তাহলে আপনি নীল রঙের শিয়ালকাঁটা গাছ দেখতে পাবেন।
কিন্তু এর কোনো অলৌকিক ক্ষমতা নেই। শুধুমাত্র যে শিয়াল কাঁটা গাছে সাদা রঙের ফুল ফোটে সেই গাছটি আধ্যাত্মিক এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অলৌকিক। তাই আজ আমরা এর পাঁচ থেকে সাতটি বিরল ব্যবহারের কথা জানিয়ে দেব, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, বিশ্বাস করা হয় যে শিয়াল কাঁটা গাছে সাদা ফুল ফোটে তার নিচে হীরা, রত্ন, সোনা, রূপ এবং সোনার কলস ইত্যাদি পাওয়া যায়। অনেকেই এমন অনেক কিছুই পেয়েছেন। প্রতিটি সাদা শিয়াল কাঁটা গাছের নিচে চাপা আছে সম্পদ, অর্থাৎ যেখানে শিয়াল কাঁটা গাছে সাদা ফুল দেখবেন, বুঝবেন নিশ্চয়ই এর নিচের মাটিতে পুঁতে আছে সম্পদ। আপনাকে সেখানে খনন করতে হবে। অবশ্যই সেখানে আপনি মাটিতে পুঁতে থাকা ধন সম্পদ পাবেন। তবে এটি এই তিনটি জায়গায় হওয়া উচিত। প্রথমত, শ্মশানে জন্মানো সাদা শিয়াল কাঁটা গাছের নিচে প্রচুর সম্পদ পাওয়া যায়। দ্বিতীয়ত, মন্দিরের কাছে বেড়ে ওঠা সাদা শিয়াল কাঁটা গাছের মধ্যে সম্পদ পাওয়া যায় এবং ঘন জঙ্গলে বেড়ে ওঠা সাদা শিয়াল কাঁটা গাছের নিচের মাটিতেও পুঁতে থাকা সম্পদ থাকতে পারে। তাই এই ছিল ধন সম্পদ পাওয়ার প্রথম প্রতিকার। এবার জেনে নেওয়া যাক এর আরও কিছু অলৌকিক প্রতিকার সম্পর্কে। যদি এর সাদা ফুলের সম্পূর্ণ উপকারিতার কথা শোনেন তাহলে আপনি অবাক হবেন। বন্ধুরা, যদি বৃহস্পতিবার এর একটি সাদা ফুল দেবী মা লক্ষ্মীকে তার বীজ মন্ত্র পাঠ করার সময় নিবেদন করা হয়, তবে দেবী লক্ষ্মী তৎক্ষণাৎ খুশি হন। দেবী লক্ষ্মী আপনার ওপর খুশি হলে কি হয় আপনি নিশ্চয়ই জানেন। বন্ধুরা, যখন দেবী লক্ষ্মী আপনার ওপর প্রসন্ন হন তখন আপনার জীবন থেকে সমস্ত দুঃখ, কষ্ট, অভাব, দারিদ্র, ঝড় ঝঞ্ঝা, রোগ ব্যাধি এবং সমস্ত রকমের সমস্যা জীবন থেকে সম্পূর্ণরূপে দূর হয়ে যায়। তাই যারা দেবী লক্ষ্মীকে খুশি করতে চান, তারা যদি এর সাদা ফুল পান, তারা অবশ্যই এই প্রতিকার করতে পারেন। বন্ধুরা, এটাও বিশ্বাস করা হয়েছে এর মূলে অমৃত পাওয়া যায়। তাই ঘুমানোর সময়ে লাল কাপড়ে মুড়ে এর মূল মাথার পাশে রাখলে অসুস্থ হওয়া থেকে রক্ষা পাওয়া যায়। যে ব্যক্তি খাটে শুয়ে থাকে, হাঁটতে পারে না, এমন ব্যক্তিও হাঁটতে দৌড়াতে সক্ষম হয়। এছাড়াও যদি কেউ আপনার ওপর তান্ত্রিক বাধা চাপিয়ে দেয়, যার কারণে আপনি দীর্ঘদিন অসুস্থ থাকেন এবং আপনি বুঝতে পারছেন না কেন এমন হচ্ছে, তাহলে এর মূল সমস্ত তান্ত্রিক বাধা খুলে দেয় এবং রোগ থেকে আপনাকে মুক্তি দেবে। বন্ধুরা, যে কোনো তন্ত্রমন্ত্রের বাধা থেকে মুক্ত হওয়ার জন্য এই মূল একটি কার্যকারী ভূমিকা পালন করে। এটাও বলা হয় যে এর মূল লাল কাপড়ে মুড়িয়ে বালিশের নিচে রাখলে স্বপ্নে অতীত, ভবিষ্যৎ ও বর্তমান দেখা যায়।
বন্ধুরা, অনেকেই চায় যে আমরা আমাদের অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান দেখতে পারি। তাহলে এই শিয়াল কাঁটা গাছের মূল লাল কাপড়ে মুড়ে বালিশের নিচে রাখলে অতীত, ভবিষ্যৎ ও বর্তমান দেখা যায়। আর এই বিশেষ কথাটি মনোযোগ দিয়ে শুনুন। যদি আপনি অন্য কারোর ভবিষ্যৎ দেখতে চান তবে এর মূল একটি লাল রঙের কাপড়ে মুড়ে আপনার হাতে রাখুন এবং অতীত, ভবিষ্যৎ ও বর্তমান দেখার কোনো সিদ্ধ মন্ত্র পাঠ করুন। আপনি তন্ত্র মন্ত্রের বইয়েতে এই জাতীয় মন্ত্র সম্পর্কে সমস্ত তথ্য পাবেন। এই মন্ত্রের সাহায্যে আপনি অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান দেখতে পাবেন। এই মন্ত্র সিদ্ধ করতে এর মূলকে আপনার হাতে রেখে সেই মন্ত্রটি একশো আট বার পাঠ করলেই মন্ত্রটি সিদ্ধ হবে। এরপর যাদের ভবিষ্যৎ দেখবেন তাদের নাম এবং তাদের গোত্রের নাম লিখে হাতে নিতে হবে। এতে করে তার অতীত, ভবিষ্যৎ ও বর্তমান আপনার সামনে দৃশ্যমান হয়ে যাবে। এছাড়াও সাদা শিয়াল কাঁটা গাছের মূল ঘষে প্রতিদিন তিলক লাগালে মন শান্ত থাকে এবং ব্যবসায়িক অগ্রগতি আসে। আপনি যদি খিটখিটে হন এবং ছোটখাটো বিষয় বারবার রেগে যান তাহলে এটি আপনাকে রাগ করা থেকে বিরত রাখবে। মন সবসময় শান্ত থাকবে এবং মনের মধ্যেই কোনো ধরনের অস্থিরতা আসতে দেয় না। সাদা শিয়াল কাঁটা গাছের শিকড় ঘরের দরজায় পুঁতে দিলেও ঘরে কোনো বাধা আসে না। যারা তন্ত্রমন্ত্রের বাধা এড়াতে চান তারা শিয়াল কাঁটা গাছের মূল, বেল গাছের মূল এবং মৌহা গাছের মূল এই তিনটেকে ঘরের প্রধান গেটে পুঁতে দিন। এটি পরিবার ব্যবস্থাকে প্রতিবন্ধকতা থেকে রক্ষা করে। বাড়িতে দেবী লক্ষ্মীর স্থায়ী অধিবাসী হয়। এর ফলে ঘরে কখনো টাকার অভাব হয় না। এমন বাড়ি স্বর্গের মতো হয়ে যায়। বন্ধুরা, যদি ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা হয় তাহলে এই শিয়াল কাঁটা গাছটি খুবই উপকারী। বন্ধুরা, এই তথ্য আপনার কেমন লাগলো কমেন্টে লিখে জানান এবং আপনি যদি কোথাও এই গাছ দেখতে পান তাহলে অবশ্যই এই অলৌকিক প্রতিকার চেষ্টা করুন। আপনি আপনার নিজের চোখেই এই সব অলৌকিক উপকারিতা দেখতে পাবেন।